বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকতাজ দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছি গেছি মোহাম্মদের মাথার তার ছিঁড়ে গেছে নাউজুবিল্লাহ আবু জাহেল উতবা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বলল এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি আজকে মোহাম্মদ সেই ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাজরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বলেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট টু ইন ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিষ্ণুবে খুশি হয়ে গেলেন সেদিন না আবু বকর জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর লাস্তা আবু বকর আজকে থেকে তুমি শুধু আবু বকর ন আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সত্য শব্দ গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপোষই কোনো আপোষ নাই জিল্লাই কোন ঠিক কি না সে আল্লাহ বললেন যিকুর ফিল কিতাবি ইব্রাহিমা ইনন্নাহু কানা নবীয়া আপনার এই কোরআনের ভিতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ پیغمبر নয় আমার নবী ইব্রাহিম আলো সত্য প্রকাশে আপোষী এজন্য খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খलील Attaqadallahu Ibrahiman চিল্লায়ে বলেন Attaqadallahu Ibrahiman আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছে খালিল মানে দosto খলিল মানে কি আল্লাহয় দুনিয়ার একজন এর দosto কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবান লাগবে না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীরে বানাইলেন হাবিব সুবানলা পড়েন বাপ বেটা সব নিয়ে গেছি সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সেদিন ইব্রাহিম তো এটা পর্দা দানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম আমি নবীরে পায় না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এই জন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব বন্ধু খালিল ও হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু খুশি করার জন্য আল্লাহ কাজ করে পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি পড়ে তার মানে বাপ বেটা বাবা হলো ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয় মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলহ ইসলাম আর বিশ্ব নবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে কমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সপনাশ এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারারাত রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেখ তারপর সবাই দেন দিবে বিবাহিত কারা কারা আসছে দেখি ঘটনা কি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে এগুলাই লোকের থেকে আবার দুই হাত করে তুলছে না এক হাত এক ঠিক আছে মাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবর গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেক অনেকে সংখ্যায় বেশি আর এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার অবিবাহিতরা দাও লিল্লাহ তাকবির আল্লাহ

এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদ ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারীর বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাও আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়েদ ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু ওই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইদান ইব্রাহিমের জীবনীতেও সুমানাল্লাহ পড়ে তার মানে বিশ্বনবী মডেল সাইদান ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কবিরা এক জন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বের হয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন ওসমায় হাসানা বিশ্ব নবী তোমাদের জন্য আদর্শ সৈয়দানা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে না নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রসুল এ পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছে নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম

চোখগুলা লাল করে আর করে বাইর আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি কইলা কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাঁধের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাঁধের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই

বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাতুল সাহাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে দেখি নাই খোঁজা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে ডানতেছে যা চা আবু তালে দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিশ্বনবী ডেকে বললেন মোহাম্মদ লুঙ্গি খোলো কি হলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাচা আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুবী বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণুবীর লজ্জাস্থান কেউ দেখে নাই আল্লাহ আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়েদনা ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণুবী বানালেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনে ইসলামের কারণে করণের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে সেদিন ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবীয় বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মদিনায় কিন্তু সেদিন ইব্রাহিমের ঘর ছাড়াটা এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় আর সৈয়দান ইব্রাহিম নিজ এলাকা পাবেল থেকে গোটা বিশ্বের আছে কানাচে চিল্লায় বলেন ঠিক কিনা সাত ছয় নাম্বার মিল বিশ্ব বললেন ইন্নি হাররাম চুল মাদিনা কামা হাররাম ইব্রাহিম ও আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সৈয়দানা ইব্রাহিম মক্কারে হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা বাউন্ডারি আছে এটা বলে হদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষা ঘুষি কিলা খিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা কয় না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি হুদুদুল হারামের ভিতরে ঢুকে পুলিশ নিয়ে মায় হুদুদুল হারামের বাইরে নিয়ে মাই ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কাটা দিয়েছেন সৈয়দ ইব্রাহিম বাপ বেটা মিল আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে সাত নম্বরে মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্ব নবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা চাই না এই জন্য আমরা যখন শেষ বৈঠকে

সাইয়েদানা ইব্রাহিম তার বংশের উপর যেমনি রহমত প্রেরণ করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ও আল্লাহ সাইয়েদানা ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যেমনি বরকত নাজিল করেছেন বিশ্বনবী ও তার বংশের উপর তেমনি বরকত নাজিল করে দেখেন দুজনের কথাই আছে বিশ্বনবীর কথাও আছে সাইদানা ইব্রাহিমের কথাও এই সাতটা দিক থেকে বাপ বেটার মধ্যে মিল রেখেছে কে আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবুয়ত দিয়েছি ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব সাইদানা ইব্রাহিমের ফ্যামিলির ভিতরে আমি নবুয়ত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইদানা ইব্রাহিমের নাতিপুতি সুবহানাল্লাহ লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাত জন ছাড়া কয়জন ছাড়া উপরের পাঁচজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানেন না সব সাইয়েদ ইব্রাহিম এর বংশধর ওনাতিপুতি ওনার আল্লাহ 86 বছর বয়সে দিলেন সাইয়েদেনা ইসমাঈল আলাইহিস সালামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদেনা ইসহাক আলাইহিস সালামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা প্রথমটা দ্বিতীয়টা ইসহাক দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাঈলের জিনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই জেনে এই জেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদান ইসালাহ ইসলামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমা আইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল, বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ বানি স্মাইল টু বানি স্মাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর কালি দিচ্ছিল এই চেইনটা আটগুড়া চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ ভাই নাহা আমি খেলা উল্টাইয়ে দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ হাতাআলা সেই তান ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়ে গেল্লাহ হাফ

ওল্লাহ যারা আমাকে দুবানি হুদিরা তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দহলিন পথপ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কিনা আমরা যদি হাঁটতে যাই পথ ভুলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাচ্চা নিদিয়ে কাছে নিও মমতার বন্ধ নিয়ে আমায় বেঁধে সফুল খমা করে দিও চিল্লা পড়েন আমি আল্লাহ পড়লেন ফি আল্লাফি দুর্নিয়াতিহীন নুবুমা চামাল কিতাব আমি সৈয়দ ইব্রাহিমের বংশের মধ্যেনও দিয়েছি কিতাবও দিয়েছি সৈয়দান ইব্রাহাম আলিসাল্মের উপর কিতাব না নাই কি নাম কিতাবের সোহাফি ব্রহী পরনে নাই আছ নাই ইন্ন লাফি সোহাফিল উলা সোফি বরহিমা ও মূসা

এই নবী সহনশীল নবীন পড়েন সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা কথা আমাদের বাংলাদেশিদের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিটা কেউ ভালো না বাকি কেউ ভালো না আহা কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সাইয়েদ ইব্রাহিম রাব্বা সেটা ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত পীর এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নাবি তারপরে গুতাগুতি গুতি আছে না নাই কেউ কাউরে দেখতে পারে না হ্যাঁ এক কাফের তুই কাফের তোর নানা কাফের তোর সত্য গোষ্ঠী কাফের তোর সাহেব কাফের আছে না নাই ওই আমার কাফের হইলে তোর গুষ্টি কাফের ওই কাফের মোল্লে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে কাফের কথা আছে না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এ বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু হইলো কেন আমাদের জাতীয় খেলার নাম কথা কর দেখছেন একটাই সামনে যাইতে চাইলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে না আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে ওইটা না আমার এই আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আল হালিম নাওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধাবোধ করি না কমেন্টস করতে দ্বিধাবোধ করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আছে না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না নাই ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবের এক লা ইলাহার পতাকা কার তলে আমরা দাঁড়িয়েছি ল্যাবেরে ঠিক কি তারপর তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ দেখতে পারবে না তুমি হেফাযত আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও আমিন হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আমিন আবার আল্লাহ বললেন ইন্ন ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত এটা কথা একা এক উম্মত হতে পারে আমরা সবাই উম্মাদ কোটি কোটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মাদ উম্মাদে ঠিক কিনা একজন কি একটা উম্মাদ হতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মাদ সুবহানাল্লাহ পড়া ইন্না ইব্রাহিম কানা উম্মা ওয়াহিদার কারণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন মুআহিদ তাওহীদের পক্ষে